প্রেম আশাই সরি। আমার যুবক ভাইয়েরা, আরো পর আরো পর আরো পর আরো পর আরেকটু আরেকটু পর আরেকটু পর আপনারা লক্ষ্মী বাবা, বাবা আপনার পাউডার ধরে কি বাজান, আরেকটু পর আরেকটু পরে মারহাবা কোন, মারহাবা কোন। আমার বাজান ঢেউটা জায়গা অনেক বোঝায় কিন্তু বুঝ মানে না বাজান।
আমার বাজান ঢেউটা জায়গা অনেক বোঝায় কিন্তু বুঝ মানে না বাজান।
প্রেমের আগুন, এরা যদি মনে করে এটা চুলার আগুন তাহলে চলবো?
প্রেমের আগুন, এরা যদি মনে করে চুলার আগুন তৈরি চলবো, এটা কি গ্যাসের আগুন?
এটা কি গ্যাসের আগুন? এটা চুলার আগুন?
এটা চুলার আগুন?
এটা কিসের আগুন?
এটা কিসের আগুন?
প্রেমের আগুন কি ফানি দিলে নিবব? এটা বোঝে না, এটা বোঝে না।
বুঝে না, বুঝে না।
আরে সময় রে সময়, সময় জায়গা দৌড়ায়া।
সময় রে সময়, সময় জায়গা দৌড়ায়া।
তাইলে আমার বন্ধু পড়ছে,
তাইলে আমার বন্ধু পড়ছে
ইসলামের স্তম্ভ হলো পাঁচটি।
ইসলামের স্তম্ভ হলো নম্বর কি?
এক নম্বরে কি? কালিমাটা সবাই পড়েন।
কালিমাটা সবাই পড়েন।
এখন যে আপনি কালিমাটা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যে মুখে পড়লে লিখতে গেলেও এমন ভাবে লিখতে হবে কি হবে না?
এখন আপনি কালিমাটা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যে মুখে পড়লে লিখতে গেলেও এমন ভাবে লিখতে হবে কি হবে না?
এখন যারা বলে মসজিদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, এরা কখনো আমার নবীর খাঁটি উম্মত হতে পারে না।
এখন যারা বলে মসজিদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, এরা কখনো আমার নবীর খাঁটি
কথা বলেন ঠিক কিনা? এরা কালিমার শত্রু, এরা নবীর শত্রু।
এরা কালিমার শত্রু, এরা নবীর শত্রু।
লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে কি যাবে না?
লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে কি যাবে?
এই মহিব দেখো তো একটু, এই স্বামী এই দেখো, যারা বলে নাই পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পাশাপাশি লেখা জায়েজ আছে।
এই মহিব দেখো তো একটু, স্বামী এই দেখো, যারা বলে নাই পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পাশাপাশি লেখা জায়েজ আছে।
মা বাবা বলেন, মা ভাই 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 বলে
মা বাবা বলেন, মা ভাই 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 বলে
হিসাব হইতে বুঝোস না।
হিসাব হইতে বুঝছ।
ভাই ভাই না বোন, জোড়া জোড়া ভাই, নানা দাদা চাচা খালা খালি বলে, আরে খালো খালো,
ভাই ভাই না বোন, জোড়া জোড়া ভাই, না চাচা খালা খালি বলে, খালো খালো,
জামাই জামাই স্বামী, তো জোড়া জোড়া আসেনি।
জামাই স্বামী, জোড়া জোড়া আসেনি।
এই জোড়া জোড়া সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লোকে জোড়া সাইজা পৃথিবীটারে জোড়া জোড়া বানাইছে।
এই জোড়া জোড়া সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লোকে জোড়া সাইজা পৃথিবীটারে জোড়া জোড়া।
কথা কোন ঠিক কিনা বলেন? তাহলে যা মন তা বললে চলবে?
তা বললে চলবে?
আমার যুবক ভাইয়েরা, এই কথাগুলো আর বেশি বলা যাবে না।
আমার যুবক ভাইয়েরা, এই কথাগুলো আর বেশি বলা যাবে না।
বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে বলেছেন ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করো।
এরপরে বলেছেন ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করো।
এরপরে বলেছেন ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো।
এরপরে বলেছেন ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো।
এরপরে বলেছেন ওয়াল হজ, হজ পালন করো।
এরপরে বলেছেন ওয়াল হজ, হজ পালন করো।
তারপরে বলেছেন ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখো।
তারপরে বলেছেন ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখো।
এখন রমজান মাসে বসে আমরা খুশি না বেজার?
এখন রমজান মাসে বসে আমরা খুশি
রোজা রাখলে দুপুরবেলা মুখে গন্ধ আসেনি।
রোজা রাখলে দুপুরবেলা মুখে গন্ধ আসেনি।
আমার নবী আপনার নবী বলেন ওয়ালা খুলুফ ফামুস সাইমি আতিয়াবু আল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
আমার নবী আপনার নবী বলেন ওয়ালা খুলুফ রোজাদার মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো।
আল্লাহর ওলিদের জীবনে রোজা আছে না নাই?
আল্লাহর ওলিদের জীবনে রোজা আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আমার হুজুর তো বছরের কয়েকবার জায়গা মদিনা, জোরে কোন সুবহানাল্লাহ।
আমার হুজুর তো বছরে কয়েকবার জায়গা মদিনা,
পাঁচটা স্তম্ভের মধ্যে একটা আছে হজ।
পাঁচটা ইসলামের মধ্যে একটা আছে হজ।
এই হজের কাজ করা সাধারণ জিনিস না।
এই হজের কাজ করা সাধারণ জিনিস না।
আপনার দায়িত্ব নিয়ে আপনাকে জায়গা জায়গা পৌঁছে যে জিয়ারতগুলো করা, এগুলো সবার সঙ্গে পাইতেন না।
আপনার দায়িত্ব নিয়ে আপনাকে জায়গা জায়গা পৌঁছে যে জিয়ারতগুলো করা, এগুলো সবার সঙ্গে পাইতেন না।
এ দরবার থেকে হুজুরের নেতৃত্বে যারা যাচ্ছেন, গিয়ে যেইভাবে হজের যে নিয়ম কানুনগুলো আছে এবং যেই যেই জায়গাগুলো জিয়ারত করা আমাদের জন্য খুবই জরুরি, দেখাও জরুরি।
এই দরবার থেকে হুজুরের নেতৃত্বে যারা যাচ্ছেন, গিয়ে যেইভাবে হজের যে নিয়মকানুনগুলো আছে এবং যেই যেই জায়গাগুলো জিয়ারত করা আমাদের খুবই জরুরি, দেখাও জরুরি।
এই জায়গাগুলো অনেকে কিন্তু নিতে চায় না, অনেকে ফতোয়া দিয়ে ঘুরাইয়া দেয়।
এই জায়গাগুলো অনেকে কিন্তু নিতে চায় না, অনেকে ফতোয়া দিয়ে ঘুরাইয়া দেয়, ঘুরাইতে পারে অন্য মাজার নিব দূরের কথা, এরা তো ডাইরেক্ট কি বলে যে মক্কা যাইবা, মদিনায় নবী রওজা জিয়ারত করা যাওয়া ফরজ।
ঘুরাইতে পারে তো অন্য মাজার নিব দূরের কথা, এরা তো ডাইরেক্ট কি বলে যে মক্কা যাইবা, মদিনায় নবী রওজা জিয়ারত করা যাওয়া ফরজ না। এর লাগে আমি মৌলবীরা দাঁত ভাঙ্গা জবাব দিতে যাই, আমি জেদ্দায় গেছি না, মক্কায় গেছি না, ডাইরেক্ট গেছি মদিনায়।
এর লাগে আমি মৌলবীরা দাঁত ভাঙা জবাব দিতে যাই, আমি জেদ্দায় গেছি না, মক্কায় গেছি না, ডাইরেক্ট গেছি মদিনায়।
আগে তোরা লোকে খেলা হইব হেমনে, তোরা দিবি হেমনে, আমরা দিবি হেমনে, যাইতাম না, আমি আগে গেছি মদিনায়।
আগে তোরা লোকে খেলা হইব হেমনে, তোরা দিবি হেমনে, আমরা দিবি হেমনে, যাইতাম না, আমি আগে গেছি মদিনায়।
জোরে কথা সুবহানাল্লাহ। আর সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলিনি ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। হাত তুলেন না, পতাকা বানাই দেন না। না ভুলিনি, ভুলিনি, হ্যাঁ সব ভুলিব না, সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার ইয়া রাসূলুল্লাহ বলতে পারি না, সব ভুলিনি, হ্যাঁ ভুলিনি, আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আহা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। হ্যাঁ, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আয়াসবে নামে ছিলে তুমি অলক্ষ নির্দেশ, হে বড়ই মারাত্মক যে ছিল তোমার
পরিবেশ।
হে ইয়াসরিব নামে ছিলে তুমি
অলক্ষ নির্দেশ,
হে বড়ই মারাত্মক যে ছিল
তোমার পরিবেশ।
হ্যাঁ, নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া
লেগে তুমি শাহে মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মারহাবা বলে না কেন? How is beautiful Madina, very very good Madina. How fine is Madina, how nice is Madina. লাল চক্ষুকে এই তাহারি, আরে লাল চক্ষুকে এই তাহিরি ভয় করি না, সবুজ গম্বুজ খানি মোর চোখেতে আছে সেটা সোনার মদিনা। আরে যে চোখের মধ্যে মদিনাওয়ালার সবুজ গম্বুজের সবুজ দৃশ্য রয়েছে, সে লাল চক্ষুকে ভয় পাইতে পারে না। কি বুঝাবো আপনাকে? মারহাবা বল মারহাবা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মারহাবা গণ। ওই কষ্ট হচ্ছে আপনাদের? 38 মিনিটে একটা শান গাইছি। কয় মিনিট পরে? 38 মিনিট পরে একটা শান গাইছি। মারহাবা জোরে গন। আবার 38 মিনিট পরে আর একটা গামু। মারহাবা গন। এরপর আর গাইতাম না, ডাইরেক্ট জিকির শুরু করে দেব ইনশাল্লাহ। কন না কেন? মারহাবা জোরে পড়েন। রাজি আছেন সবাই? জিকির হবে কার? আর জিকির হবে কার? কাহারও কথাই কি আমরা ওলি আল্লাহর শান ছেড়ে দিব? নবীর শান ছেড়ে দিব? আল্লাহ শান ছেড়ে দিব? মারহাবা জোরে বলেন। গভীর মনোযোগ। আল্লাহু আকবার। সবাই কি রাজি? সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি। একদম প্রেম প্রেম নিয়ে, প্রেম নিয়ে। দিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী। আল্লাহুম্মা সাল্লি। গভীর মনোযোগ। আমি বলেছি রমাদান মুবারক সাধারণ মাস না। হাদিস শরীফের মধ্যে পড়ার পর একটা ঢেউ এসে গেছে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লি রমাদান মিন রাসিল হাউলি ইলা হাউলিল কাবিল। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, 12টা মাস আছে, আরবি কয়টা? আর জোরে কন্যা কয়টা?